আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানার পিএইচপি ফ্যামিলি সি প্লাস টিভির নিয়মিত সংবাদত অনার লাসি I Habiba শিউলি। পয়লা দি উনুন গরম গরম খবর। এখনো আশঙ্কাজনক অবস্থাত ওবায়দুল কাদের, সাই গিয়ে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। হাটহাজারীর নাজিরহাটত উচ্ছেদ অভিযানত 50 কোটি টিয়ার সরকারি জায়গা উদ্ধার। শোলকবহরত প্রকাশ্যে অস্ত্র ঠেকাইনে লাখ টিয়া চাঁদাবাদি, সিসিটিভি ফুটেজত পাইয়ে প্রমাণ। আবারও গ্যাসের দাম বাড়াইবার উদ্যোগ সরকারের উচিত হইতনু বলি হইয়ে বিএনপির নুমান। এবার নগরীর চুরি না পারিয়ে না বাইক ফুরাই দিয়ে চোর চক্র। দর্শক, আর এই নিউজকে ওনারা লাইক দিয়ে নে শেয়ার করে দেন, তাহলে চট্টগ্রামের পাশাপাশি অনের অন্যান্য ফেসবুক বন্ধু হলো এই নিউজগুলো সাইবের সুযোগ পাইব। এতক্ষণ নুন গরম গরম খবর, এখন বিস্তারিত। এখনো আশঙ্কাজনক অবস্থাত আছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজিনে সাংবাদিকসকলরে এ হতা জানায় তার চিকিৎসাত নিয়োজিত ডাক্তারল। ইয়ান ছাড়াও উন্নত চিকিৎসালয় বিদেশত ফাটাইবার ব্যবস্থা করার। এর আগে ওবায়দুল কাদেরের সাইবেল্লাই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ত গেইল। বিস্তারিত ডেস্ক নিউজ।
গুরুতর অসুস্থ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সামান্য হতা হইবার চেষ্টা করেন, তবে তার অবস্থা এখনও আশঙ্কাজনক বলে সংবাদ মাধ্যমে জানাইয়ে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকল।
তখন ওনার বাসা থেকে টেলিফোন আসলে আমাদের একজন ডক্টর ওনার বাসায় যান, গিয়ে ওনাকে দেখেন যে নিজেই ড্রাইভ করে ওনাকে নিয়ে আসেন, এসে সরাসরি আইসিইউতে নিয়ে আসেন। আইসিইউতে আনার পরে আমি যখন কল পাই তখন 8টা, অ্যারাউন্ড 8টা। আমি গিয়ে দেখি ওনারা ইসিজি করছেন। ইসিজিতে তেমন কোনো চেঞ্জ নাই, কিন্তু ইসিজি করতে করতে দেখা গেল যে ওনার হার্ট আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। আমাদের ক্যাথল্যাবে আনার পরে ওনার তাড়াতাড়ি আমরা অ্যানজিওগ্রাম করি। অ্যানজিওগ্রামে দেখা গেল যে ওনার 3টা আর্টারি নালী ব্লক। ওনার আগে থেকেও ডায়াবেটিস ছিল, সেটাও দেখলাম আনকন্ট্রোল, অনেক বেশি হয়ে গেছে। এবং এই 3টা নালিতে তখন আমরা সবাই কয়েকজন মিলে সিদ্ধান্ত নেই যে কি করা যায়। তখন বলা যায় যে এটা ক্রিটিক্যাল যেটা ব্লক, এলএডি বলে, এলএডিতে যেটা হার্টের 2/3 অংশ সাপ্লাই দেয়, সেই নালিটা খুলে দেওয়ার জন্য সবাই বললো যে এটা খুলে দিলেই হয়তো উনি কিছু ইমপ্রুভ করবেন। তাই আমরা সেই অ্যাটেম্প নিয়ে ওই নালিটা খুলি। খোলার পরে সত্যি ঘন্টা দুয়েক উনি খুব ভালো, ওনার হেমোডাইনামিক স্ট্যাটাস সেটাকে স্টেন্টিং বলে, যেটা প্রাইমারি পিসিআই বলে। হ্যাঁ, প্রাইমারি পিসিআই করে দেই। তারপরে উনি 2 ঘন্টা খুব ভালোই ছিলেন। তারপর দেখা গেল যে প্রেশার কিছুক্ষণ আবার কমে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে ওঠে, তারপরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, অনেক রকম প্রবলেম দেখা দিল। তখন আমরা ঠিক করলাম যে এরপরে কি করা যায়। বিভিন্ন সবার সাথে আমরা পরামর্শ করে আমরা চিন্তা করলাম আইবিপি প্রতিস্থাপন করব। তো আইবিপি একটা যন্ত্র যেটা প্রেশারকে মেনটেন রাখে, তাই সেটা দেওয়ার পরে উনি এখন হেমোডাইনামিক্যালি স্টেবল আছেন, চোখ খুলছেন, কথা বলছেন, কিন্তু ক্রিটিক্যাল স্টেজই বলবো, এখন ক্রিটিক্যাল স্টেজই আছেন। উনি পা নাড়াচ্ছেন, নাড়ায় বলতেছেন কথাবার্তা, চেষ্টা করতেছেন কথাবার্তা। এখন এই অবস্থায় উনি আছেন। তো আমরা আরো কিছুক্ষণ দেখব। এই হেমোডাইনামিক স্টেবিলিটি যদি আইবিপি মেশিন দেয় কিছুক্ষণ স্টেবল থাকে, তাহলে আমাদের সিদ্ধান্ত দুইটা হবে, যে আমরা হয়তো মেডিকেলও থেরাপি দিয়ে যেতে পারি, অথবা বাইপাস নেক্সট হয়তো অন্যান্য যে নালীগুলো ব্লক আছে সেইগুলা খুলে দেওয়ার জন্য হয়তো বা বাইপাস করতে পারি। তাই এটা সিদ্ধান্ত সময় সাপেক্ষে। এই জন্য আমি সবসময় বলি যে 24 ঘন্টা থেকে 72 ঘন্টা না গেলে অবস্থা বলা যাবে না। এখনো উনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন।
জানা যায়, সিঙ্গাপুরের চিকিৎসক প্রতিনিধির দল রবিবার আজিন্নে 7:30টার সময় বাংলাদেশত ওবায়দুল কাদেরের চিকিৎসাত গঠিত বোর্ডের সদস্য ডাক্তারওয়ালার পরে বৈঠকত বইছে। ইন্দিদি ওবায়দুল কাদেরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালত আইনে সাই গিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার বিকাল 4 তারিখে হাসপাতালে যায় রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এর আগে বিকাল 3 তারিখে ওবায়দুল কাদেরের সাইতু হাসপাতালত গিয়েল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা রাহি আজি বেনে 7:30 তারিখে বুকুত ব্যথা উড়িলে ওবায়দুল কাদেরের বঙ্গবন্ধু মেডিকেলত ভর্তি করানো হয়। পরে অবস্থার অবনতি হলে তারে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউত লোয়া হয়, জেন্ডে এনজিওগ্রাম শেষে তার হার্টত 3 ব্লক ধরা পড়ছে বলে জানা গিয়ে। Desk news, C plus TV.
শোলকবহর এলাহাত আবাসন প্রতিষ্ঠানের কর্মকর্তারে প্রকাশ্যে অস্ত্র ঠেকাই এনে লাখ টিয়া সাদা দাবির অভিযোগ উঠছে। ঘটনার দিনের ব্যাগ দৃশ্য সিসিটিভি ফুটেজত দেখা গিয়ে। ঘটনার বিস্তারিত বর্ণনা সহ আরসন কামরুজ্জামান রনির প্রতিবেদন।
শহরের দক্ষিণ শোলক বহর আল মাদারি লাইনের একখান আবাসিক প্রতিষ্ঠানের কর্মকর্তারে রীতিমতো ফিল্মি স্টাইলে পিস্তল টাকায় এনে 1 লক্ষ টাকা সাদা সাইবার অভিযোগ উঠছে। আর এই পুরো ঘটনা গান সিসিটিভি ক্যামেরা ধরা ফেললেও এখনো পর্যন্ত সেই অস্ত্রধারী সন্ত্রাসীরে পুলিশ ধরি না পারে। জানা গিয়ে গত হাইল 2 1টা বাজে শহরের 5টা স্থানাধীন দক্ষিণ শোলক বহর এই এলাকার এই ঘটনা গান ঘটছে। ঘটনার শিকার একখান বেসরকারি আবাসন প্রতিষ্ঠানের কর্মকর্তা আমিরুল ইসলাম এই ঘটনার লাই স্থানীয় দিদারুল আলম দিদার নামের এক যুবকের দায়ী করিয়ে এনে 5টা স্থানত একখান মামলা দায়ের করছে।
আই খুব ভীত, এখন আর মানে জানলইর অবস্থা মানে ইয়া আছে বেশি শঙ্কিত। I metro এসে অপারেশন অফিসার হিসেবে আছে। ও 1 লাখ টাকা চাঁদা দাবি করছে। ও ফুয়াশারে নাকি অনর মানে কি নাস্তা গরম করবে সেই ওর নাম বলছি দিদার আলম দিদার। গত হালি ওনার 1 ঘটিকার দিকে আমি ওই আর কন্ডাক্টর লই নিয়ে আসছিলাম। তো এন সময় তো মানে যে মানে সাদা বাস ফোন দিয়ে আরে ফোন দিয়ে হাত হাতে দিয়ে আয় আইর হইরে তাই উপস্থিত আর ফত আটকাই আর কম পরে হাত টিয়া দিতাম হলাম টিয়া কেন দিলি হদে আয় হইতে কি টিয়া টিয়া কি অলাদ লইলাম নাকি এন সময় তো কি করি আরে কি অনর পিস্তল তুলি হয়তো হয়তো সুদানির ফার আর নমাতিবি এরকম হইলে পিস্তলটাকে দিই। পিস্তল টাকানোর পর আয় হইতে ইয়া আয় ওরা বেড়ে সরে ধরে ফেলাই আর যান বাঁচানোর যেতে বেড়ে সরে ধরে ফেলাই হতক্ষণ পরে কয়েকজন লোক আইরি আর ইয়া বুঝছি অনর এই মানে সরাই দিয়ে ওরা কিছু না করার ফারা ওরা যত হয় একবার পিস্তলটাকে আই ভয়ে ইতুন মানে ফলাইন করছি আর কি। এখন ও এরপর আর ফোন করি হুমকি ধুমকি দেয় এই ঘরত দিন রাস্তাত গেট যেতে গোলা আছিল ও রাস্তাত ঘটনা করি ইন্দি ঢুকি গিয়ে ইন্দি ঢুকি পিস্তল বারবার পিছনে টানের ওই ব্যাগ ইয়াদের আর কি এখন ফায়ার করি ফেলে। আমি থানা অভিযোগ জানাই, থানা আরে মানে তেমন একটা ইয়া করি না হারে হদে ইতারে অনার ইনফরমেশন দন আর দুর্গম।
সিসিটিভি ফুটেজত দেখা যাচ্ছে লাল শার্ট পরিহিত দিদার নামের স্থানীয় মৃত আব্দুল হকের এই ফোয়া অস্ত্র হাতে বেশ হুমকি ধুমকি প্রদান করে। অস্ত্রধারী দিদার সহ আরো বেশ কয়েকজন যুবক এলাকার চিহ্নিত মাদকসেবী ও ইয়াবা ব্যবসায়ী মিলিয়ে একান অপরাধী গ্রুপ গড়ি তুলি বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড পরিচালিত করের বলে অভিযোগ উঠছে। এই ঘটনাত অস্ত্রধারী যুবক দিদারের বিরুদ্ধে পাঁচটা স্থানাত আরো বেশ কয়েকখান মামলা আছে বলে জানা গিয়ে। আর এই বিষয়ে পাঁচটা স্থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সি প্লাসের হয়।
এই বিষয়ে আমরা অভিযোগ পেয়েছি। অভিযোগের বিষয়ে অত্যন্ত গুরুত্বের সাথে আমরা তদন্ত করছি, যাচাই করছি বিষয়টি। তো যেহেতু একটি গুরুতর অভিযোগ যে সশস্ত্রভাবে চাঁদার জন্য হুমকি দিয়েছে বা অ্যাটাক করার চেষ্টা করেছে, বিষয়টি আমরা অত্যন্ত এই গুরুত্বের সাথে নিয়েছি এবং যদি এই ধরনের ঘটনা প্রকৃত অর্থেই ঘটে থাকে তাহলে যেই করুক তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং তাকে খুব শীঘ্রই আইনের আওতায় আনা হবে। Definitely arms will be recovered. তো কেউ চাঁদাবাজি করতে পারে না, অথবা আউট অফ what reason সে এটা করেছে, তাকে ধরা গেলে আর তদন্তকালে সব বিষয়ে আমরা নজর দেব। তবে।
At anyhow একটু কম্প্রোমাইজের কথা বলে হলেও।
Kamruzzaman Roni, Cplus TV, Chattogram.
হাটহাজারীর নাজিরহাটত নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে সড়ক ও জনপথ বিভাগ ও হাটহাজারী মডেল থানার সহযোগিতাত উচ্ছেদ অভিযান চালানো হয়। এ সময় 50 কোটি টিয়ার সরকারি জায়গা উদ্ধার করা হয়। বিস্তারিত শোন হাটহাজারীর প্রতিনিধি আলমগীর হোসেনের প্রতিবেদনত।
হাটহাজারীর চট্টগ্রাম নাজিরহাট মহাসড়কত রাস্তার দুই ডাগদি উচ্ছেদ অভিযান চালাই উপজেলা প্রশাসন। রবিবার মার্চের 3 তারিখ ফজরের 10টা তুন শুরু হওয়া এই উচ্ছেদ অভিযান চললি আজিন্নে 6টা পর্যন্ত। হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিনুর নেতৃত্বে ও সড়ক জনপথ বিভাগ, হাটহাজারী মডেল থানা, মির্জাপুর ইউনিয়ন পরিষদের সহযোগিতাত এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এই রাস্তাগুলি এনে প্রত্যেক দিন যাতায়াতকারী সহ এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি আছিল সরকারি জায়গাত অবৈধ স্থাপনাগিন উচ্ছেদ করিয়ে নেন যানজট মুক্তকরণ।
বর্তমান যে রাস্তাও আছে, রাস্তার তো হয়তো পূর্ব পাশে 30 ফুট, পশ্চিম পাশে যদি 20 ফুট, এইভাবে যদি আমরা অপসারণ করে ফেলে যদি একটা নির্দেশ দিত, তাহলে আমরা অপসারণ করে ফেলাইতাম, সহজে তারা সড়ক রাস্তার কাজ করতে কোনো বাধা বিঘ্ন হইতো, যোগাযোগ ব্যবস্থা উন্নত হইতো। কিন্তু এখন হঠাৎ মধ্যে আর একবার ঠিক না দেয়, জিএন আর অসহায়, তারা এখন আকুল আবেদন হয়। তাই বোধহয় প্রশাসনের কাছে, মিডিয়ার কাছে, সরকারের কাছে কি যা লাগে প্রয়োজন তার অবশিষ্ট যা জায়গা তাকে 4 ফুট হোক 6 ফুট হোক জানি এর মধ্যে যেন আর ঠিক যেন এখন কিছু করে দেন, পরিবার পরিজন দেন বসবাস করতে পারি, একখান আর আকুল আবেদন তাইব।
মানে বাজার গান সড়ক জনপথর যতটুকু জায়গা হচ্ছে দূর ভাঙিয়ে লাগব। তো আমার ব্যক্তিগত বাজারের সেক্রেটারি হিসেবে আমি চাইলাম দে মানে রাস্তার প্রয়োজনে যতটুকু জায়গার দরকার এতটুকু ভাঙক, অন্য গান তাহলে নইলে মানুষ তো ব্যাগ ব্যবহার হয়ে যাবে। তবু সরকারি জায়গা সরকার ভাঙিয়ে লেগে আমি ব্যক্তিগত পক্ষ তুন এই অনুরোধ জানাই যে যাতে জায়গা আবার বেদখল নয়, নতুন কোনো দখলদার আনার সৃষ্টি নয়। যদি সরকারে কোনো মার্কেট করে মধ্যে অন্য কিছু করে, তাহলে যারা মূলত এই সওদাগর কলাছিল তারা যেন দোকান কিন যদি গড়ি থাকে তারা যেন বরাদ্দ দেয়।
এই উচ্ছেদের ব্যাপারে উত্তরাঞ্চলের যেভাবে প্রভাব, যানজট এবং অবৈধ স্থাপনা ইয়েনের ব্যাপারে উপজেলা সমন্বয় মিটিং বারবার ইয়েনের কি এলাকার দাবি, জনগণের দাবি, মানুষের দাবি। সাময়িক কেউ যদি বা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু ইয়েন কিন্তু যথেষ্ট উত্তরাঞ্চলের উত্তর চট্টগ্রামের এখান কি প্রভাব এবং যানজট মুক্ত লাই কি এবং মানুষের এখান সুফল হইব। আর যারা ক্ষতিগ্রস্ত হই ইয়েন ঠিক হয়, আর ঊর্ধ্বতন প্রশাসনের আর আবেদন জানাই যেহেতু ইয়েন যত স্থানীয়ভাবে বা উপজেলা প্রশাসনের মাধ্যমে আর এখন পুনর্বাসন করি যাতে তারা কি এখন কি ব্যবস্থা লিখতে পারি। না, এরকম কোনো কেউ এখানে দখল করি আর কি ফার পাবে বলে আমি মনে করি। যেটা এত বড় একটা উচ্ছেদ, সরকার এর যথেষ্ট এর প্রতি একটা সুনজর আছে এবং অবৈধ কেউই দখল করি ইতারা এখনো ছাড় পাইত না, প্রশাসনে যথাযথ ব্যবস্থা লইব।
চট্টগ্রাম সড়ক ও জনপথ অধিদপ্তরের সম্পত্তি ও আইন কর্মকর্তা উপসচিব এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মনোয়ারা বেগম এই অভিযানের ব্যাপারে সি প্লাসরে জানান দি।
যে সড়ক ও জনপথ দপ্তরের অবৈধভাবে দখলকৃত জায়গা আমরা আজকে উচ্ছেদ করতে এসেছি। এটা 32/63 64 এলাকেস মূলে এই সড়ক ও জনপথ অধিদপ্তর এই জায়গাটা অধিগ্রহণ করেছিল। আজকে আমরা এই সরকার অংশে এটা আমরা প্রায় 4 একরের মতো জমি উচ্ছেদ করে উদ্ধার করছি। এটা আমাদের পর্যায়ক্রমে এটা আরও যে 63-64 সালে যে 15.37 একর জায়গা ছিল, সে বাকি জায়গাগুলো আমরা পর্যায়ক্রমে উদ্ধার করব। 250 থেকে 270টা দোকান এখানে অবৈধভাবে দখলকৃত ছিল, এগুলো আমরা উদ্ধার করেছি। এটা আনুমানিক মূল্য, জমির মূল্য প্রায় 45 থেকে 50 কোটি টাকা হতে পারে। আমরা এটা পর্যায়ক্রমে এটা আমরা অবৈধ যে স্থাপনাগুলো আছে, বিশেষ করে আমি যেহেতু রোডস অ্যান্ড হাইওয়ে স্টেট ও আইন কর্মকর্তা হিসেবে, এক্সিকিউটিভ অফিসার হিসেবে আমি এখানে যেগুলো আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে পদক্ষেপ নিব অবৈধ স্থাপনা উচ্ছেদের ক্ষেত্রে।
অভিযানের ব্যাপারে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন সি প্লাসরে জানাইল দি।
থাকবেন যে গত এক মাস ধরে সারা বাংলাদেশে যে সরকারি স্থাপন, সরকারি জমিতে যে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদের যে অভিযান চলছে, এটা তারই ধারাবাহিকতার একটা অংশ। এটা কোনো স্পেশাল প্রোগ্রাম না। আপনার বুড়িগঙ্গা, কর্ণফুলী, তুরাগ নদীতে উচ্ছেদ হচ্ছে, এইটা তার ধারাবাহিকভাবে একটা অভিযান। এখানে সড়ক জনপথের জায়গা এটা আপনারা দেখেছেন যে সড়ক জনপথের সাথে আমরা উপজেলা প্রশাসন, পুলিশ, ইউনিয়ন পরিষদ, পল্লী বিদ্যুৎ, ফায়ার সার্ভিস সবাইকে নিয়ে আমরা একটা যৌথভাবে একটা অপারেশন করছি এখানে। অর্থাৎ সরকারি জায়গা দখল করে কেউ কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না। কেউ যেন মনে না করে যে তারা সরকারি জায়গা দখল করে স্থাপনা নির্মাণ করে তারা ঠিক থাকতে পারবে। তাদের কাছে একটা বার্তা, এই সরকার বাজারের পাশাপাশি অন্য এলাকায় সড়ক জনপদ যে জায়গা আছে, খাস জায়গা আছে, সরকারি জায়গা আছে, সেটা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না।
আজ এই প্রশাসন, রোডস অ্যান্ড হাইওয়ে উপজেলা প্রশাসন সহ সরকারের যে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারের যে ডিপার্টমেন্ট আছে ব্যাগুলোর সহযোগিতায় এই সরকার হাট বাজার অবৈধ স্থাপনা উচ্ছেদ করিয়ে প্রায় 50 কোটি টাকা সম্পত্তি উদ্ধার করছে। হাটহাজারী সরকার হাটতুন Mohammad Alamgir Hossain, C plus TV.
নগরীত বাইজে বাইক চুরির ঘটনা ফরে ফরে চুরি করিত না ফেললে এখন চোর চক্র ফুরাই দেয়ার বাইক। সাম্প্রতিক এন্ডিলে কিছু একাধিক ঘটনা লই আরো বিস্তারিত শোন জাবেদের ক্যামেরা চৌধুরী রাসেলের প্রতিবেদনত।
নগরীত রহস্যজনকভাবে সিরিয়ালি বাইক ফুরি দিবার ঘটনা ঘটে। ঘটনা মার্চ 2 তারিখ শেষ রাতিয়ে আনুমানিক 4 তারিখকে ষোলকবর মাদ্রাসার ঢোদি শাহ আমানত সোসাইটি নামক এলাকাত মামুন সাহাবর বিল্ডিংয়ের নিচে।
ইবে গো গো এমন ভাবে সুদানি পানি লাগাই দেয়, উঠে যায় বাইরে নিতে পারে ডরে মানে ওন দেখি আল্লাহ যাচ্ছে ছুটে যাচ্ছে না কিছু পানি মারে, আল্লাহ রহমত থাঙ্গি দিন নজরে বলি।
ধারণা কর অর্ধে বাইক চুরি করতে আই বেশি তালা মারা দেহি গোসাত্তায় গাড়ি জ্বালা দিবার ঘটনা ঘটাইয়ে বাইক চোর।
নর্মালি রাতে 10টা বাজে ব্যাগ ঘরত যায় শুয়ে, হঠাৎ করে রাতে 4টার দিকে আর আব্বা ডাহে তুললে যে তোর গাড়ি তো ধরা দিয়ে।
এলাকাত বাইক ফুরি দিবার ঘটনাত আতঙ্ক বিরাজ করার অন্য মালিকলের মাঝেও। শুধু ইয়ার নয়, ফুরি দিয়া এই পালসার বাইকের মালিক ইঞ্জিনিয়ার সিফাতর আরও একখান বাইক চুরি হয় 3 বছর আগে, জিয়ান জিডি গড়িয়নো হনো হদিস নাপাই হাল সারি দে।
3 বছর, 3-4 বছর আগে ইয়ান চুরি হই। না না, ইয়ান নারা নর্মাল কেন জিরি করে রাখিলাম, নাম্বার টাম্বার দিয়ে রাখিলাম, ইয়ান আর তেমন হনো জ্ঞান হয়।
বাইকত ওইন দিবার পর সরাইয়া দেয়াল টপকাই ইন্দি ধাই যাই নে ঠিক এই পথ দিয়ে বাইরে হয়। আর সোসাইটির মেইন এই গলিওয়ার একমাত্র সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করিলেই বাইরে আইব আসল ঘটনা ঘটাই এখনে। ওইন লাগিবার পর মুহূর্তের মধ্যে ছড়াই জন্য ঐন তেজ কি পরিমাণ আছিল বিল্ডিংয়ের হালি দিলে বোঝা যায়। খোদাই নগরক বড় ধরনের দুর্ঘটনা হইতে।
আর এটা নিয়মিত এই সামনে দিয়ে আর সামনের বিল্ডিং তো সেম ঘটনা ঘটি গত রমজানত, হ্যাঁ একই ধরনের ঘটনা ঘটি তো এত লাইফ হই দেরি। এখন তো ইন যাচাই বাছাই করি সম্পর্ক এখন ইন তো বড় হতো না, গাড়ি তো সামান্য একটা জিনিস, গাড়ির লয় যে ধরাই দি ইয়ান যদি সামনে তার আছে এত কি মানুষ, এটা শত শত মানুষ, তারা তো বড় একখান রিস্ক।
ইয়েন ছাড়াও মাস 6 মাস আগে গত রোজাতি ফাঁসে এক বিল্ডিং পরে আক্তার ম্যানশনও তো একান বাইক ফুরি দে একই স্টাইলে।
আর এত রোজার মাস আছিল, তো আর নামাজ পড়ি আইর এত সাইডে মানে ইন্দি উইন ধরি কি উন্নার মধ্যে উইন ধরে দি আর ইন্টারনেট আইর মানে নামাজ পড়ি আইর এতে প্রচুর উইন ধরে রাখতে। তারপর ইন্দি মানুষ টানুষ ঢুকিন না পারে, তো কিন্তু মানুষ এরা পানি টানি মারি আর নিবেই দেয়।
খবর জানা যায় ছোট বড় চুরি এই সোসাইটির নিত্য নৈমিত্তিক ঘটনা। সাম্প্রতিক পাঁচখান বাইসাইকেল, বেশ কিছু মোবাইল সহ চুরি যায় বহুত কিছু।
ইয়ান স্বাভাবিকভাবে আমরা চুরি হয়, এটা ছোটখাটো চুরি হয়, বহু সময় তাই আরে মোবাইল লই যাই গই, কিন্তু এখন ইয়ান বুঝি না পারি না। আরা চুরি করছি, চুরি করি না পারি ইয়ান এক জিনিস, কিন্তু মোটর সাইকেল জ্বালা দিল গোটা বিল্ডিংও তো যেত। সামনের বিল্ডিং ইয়ান তো সেম ঘটনা গত রোজার সেহরির পরে ওই একবার ইয়ান চোরলাই গজ্জি, এখন চুরি করি না পারি ও মানসিক বিকারগ্রস্ত বলে ও ওইন লাগাই দিই।
ও চুরি করি না পারি তাহলে এখন ক্ষতি সাধন করে গিয়ে, কারণ চোর তো এখন চোর নাই, তখন খুনির পর্যায়ে গিয়ে এটা মানুষ মারি ফেলাইতো স্যার।
এ ব্যাপারে পাঁচলাইশ থানাত অভিযোগ লই গেলে তৎক্ষণাৎ খন্দকার মোতালেবের নেতৃত্বে উগ্র টিম ঘটনাস্থল পরিদর্শন করে আর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা লইবার হতা জানায়।
গত রাত্রে 3:30 থেকে 4টার মধ্যে ওনার ব্যবহৃত মোটরসাইকেলটিতে কে বা কারা অগ্নিসংযোগ করছে, এতে মোটরসাইকেলটার আংশিক পুড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো উনি এই ব্যাপারে আপাতত কাউকে সন্দেহ করতেছে না বা ওনার এমনি ব্যক্তি জীবনে সামাজিক জীবনে কারোর সাথে কোনো শত্রুতামি নাই, যার কারণে উনি সন্দেহ করতেছে না। এখন এ ব্যাপারে আমরা তদন্ত করতেছি, তদন্তক্রমে বা ওনার অভিযোগের প্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা নেব।
হঠাৎ আছে চোরর 10 দিন গৃহস্থর একদিন। চোরাই এতদিন চুরি করে আইলেও থানা পুলিশের সহায়তায় এই সিরিয়াল চোর চক্র নির্মূল হইব বলে মনে করেন এলাকাবাসী। Chowdhury Rasel, Cplus TV.
আবারও গ্যাসের দাম বাড়াবের উদ্যোগ লইয়ে সরকার। শিল্প, বাণিজ্য ও বিদ্যুৎ খাতত দাম বাড়ছে বলে জানাইয়ে প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। আর এ দাম বৃদ্ধির বিষয় সমালোচনা করছে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান। বিস্তারিত সন ডেস্ক নিউজত।
আবাসিক খাত লইনে সুনির্দিষ্টভাবে কিছু নহইলেও শিল্প, বাণিজ্য ও বিদ্যুৎ খাতত গ্যাসের দাম বাড়াইব বলে জানাইয়ে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপু। এলএনজি আমদানির লাই মূলত এই গ্যাসের দাম বাড়াইবার উদ্যোগ লই সরকার।
আমরা আবার আপিল করেছি বার্কের কাছে, নতুন করে আমরা স্ট্রাকচার দিয়েছি প্রাইসের। এখন এটা বার্কের উপর ডিপেন্ড করে তারা কীভাবে নেবে, কারণ নতুন করে এলএনজি আসছে, গ্যাসের মূল্য বৃদ্ধি পাচ্ছে, এতে অ্যাডজাস্টমেন্ট করতে গেলে কিছুটা তো বৃদ্ধি হবেই, বিশেষ করে কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রি ক্ষেত্রে।
ইয়েন ছাড়া কিছু ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র পেট্রোলিয়াম ব্যবহার বন্ধ করে দনে গ্যাসের মূল্য বৃদ্ধি করলেও বিদ্যুতের মূল্য বৃদ্ধি এলে কোনো প্রভাব ফেলত বলে জানাই নজরুল হামিদ। আর আজিয়ে সাংবাদিকলের এক প্রশ্নের উত্তরত বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান হইরে দেশের মানুষের হতা চিন্তা করিয়ে এনে গ্যাসের দাম বাড়ন গান উচিত হইত না।
গ্যাসের দাম তো বারবার বাড়িয়েছে, এখনও আবার বাড়ানোর কথা বলছে। এই সরকার তো মানুষের রক্ত শোষণের সরকার। কাজেই গ্যাসের দাম বাড়ানো মানেই শিল্প থেকে শুরু করে একজন কৃষিক্ষেত্রে সর্বক্ষেত্রের প্রভাব পড়বে। কাজে এতে দেশের জনগণের ক্ষতি হবে, জনগণ সংকটে পড়বে। তো এই সরকার তো জনগণ কিভাবে কি করছে সেটা চায় না, তারা তাদের কাজ করে যাচ্ছে, তারা অর্থনৈতিক লুণ্ঠন করছে। এবং আমি মনে করি যে তাদের অবিলম্বে যদি দেশের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে, তাহলে গ্যাসের দাম বাড়ানো উচিত হবে না। এবং গ্যাসের দাম বাড়ালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্মসূচি গ্রহণ করবে, কর্মসূচি দেবে।
Desk news, Cplus TV.
মিরসরাইয়ত 26 কোটি 40 লাখ টিয়া মূল্যর 60 কেজি স্বর্ণ উদ্ধার করছে পুলিশ। রবিবার দুইজে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনাপাহাড় এলাহাতুন এই স্বর্ণের চোরাচালান আটক করা হয়। বিস্তারিত মিরসরাই প্রতিনিধির পাঠানো প্রতিবেদন।
মিরসরাইয়ের জোরারগঞ্জ স্বর্ণের চোরাচালান আটক করছে থানা পুলিশ। প্রায় 26 কোটি টাকা মূল্যের চোরাচালানত আছে 600 পিস বিদেশি স্বর্ণের বার। এ সময় আটক করা হয় দুইজনের।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে আটক করি। chitianga থেকে আমাদের এডিশনাল এসপি নর্থ।
উদ্ধার করা হয় স্বর্ণ চোরাচালানত ব্যবহৃত একখান গাড়ি, যার মধ্যে পাওয়া যায় দুইয়ান আলাদা আলাদা নম্বরের নাম্বার প্লেট। আটককৃত হলেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানাধীন দর্শনা পৌরসভার আজমপুর গ্রামের শহীদুল ইসলামের ফুয়া রাকিব হোসেন ও একই উপজেলার মোবারকপাড়া গ্রামের আলী হোসেনের ফুয়া করিম খান।
একটু এদিকে তাকাই।
নামগুলো একটু দিতে হবে।
রবিবার 2-1.5 তারিখে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনাপাহাড় এলাহাতুন এই স্বর্ণের চোরাচালান আটক করা হয়। পরে বিকাল 5টার সময় চট্টগ্রাম উত্তরের অতিরিক্ত পুলিশ সুপার মশিউদ্দৌলা রেজা সাংবাদিকসকলের পরে প্রেস ব্রিফিং করে। এ সময় জোরারগঞ্জ থানার অফিসার ইনচার্জ ইফতেখার হাসান জানায়,
গোপন সংবাদের ভিত্তিতে আমরা 12টা 12:15টার দিকে জানতে পারি যে একটা সাদা গাড়িতে গোল্ড স্মাগলিং হইতে পারে, মানে আছে, থাকার সম্ভাবনা আছে। এই সংবাদের ভিত্তিতে আমরা 12টা 36 মিনিটে গাড়িটা আটক করি এবং আমরা আটক করে আমাদের যেহেতু বড় চালানের কথা বলা ছিল, এই জন্য আমরা আমাদের এসপি স্যারকে অবহিত করি। এসপি স্যার দুজন এডিশনাল এসপি পাঠান, অতিরিক্ত পুলিশ সুপার উত্তর রেজা এবং দক্ষিণ টুটুল স্যার। ওনারা আসার পরে গাড়িটা তন্ন তন্ন করে খোঁজার পরে গাড়ির একটা সিটের নিচে এবং তেলের ট্যাঙ্কের উপরে একটা বিশেষ পাত্রর মতো তৈরি করা আছে, ওইটার ভিতরে এই গোল্ডগুলো পাওয়া যায়। তো এখান থেকে বের করার পরে দেখা যায় যে 60টা প্যাকেট, একটা প্যাকেটে 10টা করে বার আছে, এক একটা বারের ওজন 10 তোলা, এতে করে 600 বার 60 কেজি, 26 কোটি 40 লক্ষ টাকা।
সকলের উপস্থিতিতে মালামালগুলো জব্দ করি। জব্দ করার পর আমরা এগুলা থানায় নিয়ে আসি। এখন পরবর্তী কার্যক্রম মামলার প্রক্রিয়া পরবর্তীতে নেওয়া হবে।
Desk news, Cplus TV.
নগরীর চান্দগাঁও এলাহাত অস্ত্রসহ জেএসএসর দুই সদস্যরে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার বেনে সিএনবি এলাহাত চান্দগাঁও থানা পুলিশ অভিযান চালাইনে তারারে গ্রেফতার করে। বিস্তারিত সন চৌধুরী রাসেলের প্রতিবেদন।
চট্টগ্রাম মহানগরীর সানগার সিএনবি এলাকাতুন জেএসএস লার্মা গ্রুপের দুই উপজাতীয় সন্ত্রাসীরে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রবিবার মার্চ 3 তারিখ বিয়ানে সানগা থানা পুলিশ সিএনবির টেকবাজার এলাকার হাজি মার্কেটের রিয়াদ মেনশনের কক্ষতুন পুলিশ অভিযান চালায় অস্ত্রসহ এই দুই উপজাতি যুবকরে আটক করে। গ্রেপ্তারকৃত হল দি 35 বছর যে মিঠু চাকমা আর 23 বছর যে চিরজ্যোতি চাকমা। মিঠু খাগড়াছড়ি জেলার গুইমারার ছোট হালাফানি গ্রামের মৃত সরলচন্দ্র চাকমার ফোয়া আর চিরজ্যোতি রাঙামাটি জেলার কোতোয়ালি থানার রাজবাড়ী।
অস্ত্রধারী লোকজন অবস্থান করে। পরবর্তীতে আমরা উক্ত স্থানে অফিসার সহায়তায় ঘটনাস্থলে উপস্থিত হই ডাকাডাকি করার তারা হয়তো বা তাদের প্রতিপক্ষ পার্টির ঘায়েল করি পেলাই বা তাদের সাথে মানে যে কোনো কিছুর মোকাবেলায়, সন্ত্রাসী কার্যের মোকাবেলায় তারা অস্ত্র মজুত করবে বলে তারা স্বীকার করে। পরবর্তীতে তার ব্যাপারে মামলার প্রক্রিয়া চলমান আছে।
Desk news, Cplus TV.
এই যে দেখো, কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন দিয়া বানানো আমার ঘর।
কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন লাগাইলেই হিট।
রাঙ্গুনিয়ার নোয়াগাঁও এলাহাত বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি সম্পন্ন হয়ে রবিবার মার্চ 3 তারিখ বেনে ইয়নর আয়োজন করা হয়। বিস্তারিত ডেস্ক নিউজ।
রাঙ্গুনিয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডত নোয়াগাঁও বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও থ্যালাসেমিয়া সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। রাঙ্গুনিয়া মডার্ন ব্লাড ডোনেশন ক্লাবের উদ্যোগে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। রবিবার মার্চের ৩ তারিখ ফজরত মধ্যম নোয়াগাঁও একতা সংঘ ও হিলফুল ফুজুল ঐক্য পরিষদের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হইল। কর্মসূচিতে এলাহার প্রায় ৩ শতাধিক জনসাধারণের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পরিদর্শন করেছিল রাঙ্গুনিয়া পৌরসভার কাউন্সিলর জালাল উদ্দিন, নুরুল আবসার জসিম, সাংবাদিক জগলুল হুদা, রাঙ্গুনিয়া মডার্ন ব্লাড ডোনেশন ক্লাবের প্রতিষ্ঠাতা অ্যাডমিন মোহাম্মদ সরওয়ার আজম, লুৎফা আক্তার রূপা, অ্যাডমিন রাজ্জাক হোসেন সহ অন্যান্য।
রাঙ্গুনিয়া পৌরসভাত আসলে এই এলাকার যুবক ফুয়ালের উদ্যোগে রক্তের গ্রুপ নির্ণয় করানোর এই হাম্মান আসলে অতীব গুরুত্বপূর্ণ এবং বর্তমান সমাজের লাই বর্তমান যুগুল্লা তাল মিলিয়ে যে উদ্যোগ লই তারা খুবই ভালো উদ্যোগ ইয়ে বলি রায় তারারে সাধুবাদ জানাই।
৫৩তম ক্যাম্পেইন আর সংগঠন প্রথম শুরু হয় ২০১৫ সালত। যে সময় মানুষ রক্তলাই এদিকে দূরে দূরে করতো, হাঁটাহাঁটি শুরু হইতো, মানুষের মনে দেখেন হাজারি সৃষ্টি হইতো। এ সময় ১৫ জন সদস্য মিলে Rangunia modern blood donation club নামক এই সংগঠনের নামকরণ হয় এবং প্রত্যেকের দোয়ানে দোয়ানে সিএনজি ড্রাইভার তো শুরু করি প্রত্যেকে ব্লাড দিয়ে উৎসাহিত হয়। প্রথম শুরুতে হয়তো সদস্য কম আছিল, কিন্তু বর্তমানে রাঙ্গুনিয়া মডার্ন ব্লাড ডোনেশন ক্লাবর প্রচুর সদস্য আছে। রাঙ্গুনিয়ার বাইরেও বিভিন্ন উপজেলা, এমনকি দেশের বাইরেও হাজগরিজার Rangunia modern blood donation club বাংলাদেশের সারিয়ারে বর্তমানে ইন্ডিয়া এবং কাতারও হাজগরিজার।
বিভিন্ন ধর্মীয় কর্মসূচি আর আয়োজন করছি, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, যার নাম থ্যালাসেমিয়া সচেতনতামূলক কর্মসূচি। এই কর্মসূচি যাতে আর এবার আয়োজন করছি অনেক ভালো লাগে।
Desk news, Cplus TV.
আমিরাতর শারজা বাংলা বাজারত জনতা রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। নানান আয়োজনের মধ্যে দিয়ে এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত সন ট্যাক্স নিউজ।
শারজা রোলা জনতা ব্যাংকর টাগুদি বাংলা বাজারত মোহাম্মদ আয়ুব ও মোহাম্মদ হাবিব, মোহাম্মদ কামাল ও মোহাম্মদ তাহেরর যৌথ মালিকানাধীন প্রবাসী অলর পরিচিত ও বিশ্বস্ত রেস্টুরেন্ট জনতা রেস্টুরেন্টরে নতুন আঙ্গিকে সাজাই এনে গত বৃহস্পতিবার স্থানীয় সময় আজ ৭টার সময় উদ্বোধন করা হয়। উদ্বোধনের সময় মালিক পক্ষ জানাই দেয় এই রেস্টুরেন্ট প্রবাসী অলর সুবিধার্থে ২৪ ঘন্টা খোলা রাখা হইব। ইয়েন ছাড়া প্রবাসী অলর হতা মাথাটা হেনে খাবারের মূল্য ও মান বালাতাইব।
উদ্বোধন সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আফসার। উদ্বোধন ও তবরক বিতরণের পর মাওলানা জামাল ব্যাগ প্রবাসী এবং দেশবাসীর লাই দোয়া কামনা করে। ব্যবসার উত্তরোত্তর সফলতা কামনা করিয়ে এনে উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
কিছুক্ষণের মধ্যে আর এই সর্বপ্রথম আমি
Desk news, Cplus TV.
Electric arc ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।
দর্শক, আজকের সংবাদ এই পর্যন্ত। এতক্ষণ আর আল্লাহ বেলায় ওনারা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা সংবাদ সেবেলায় রাতে চোখ রাখুন সি প্লাস টিভি ফরদাত। আর ফেসবুক পেজে তো লাইক দন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল। ইয়ান ছাড়াও ডাউনলোড করুন আর অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপস। শুভরাত্রি।